এই মাছ গেল, আবার গেল।
তোর করিস কে? মাছ গেল।
নেবেই যাও, সমস্যা নেই।
মাছ ভাসা দিলাম, আরো সরছে।
ফাইন।
একটু বেকায়দা করে ফেলতে নিলাম ওই জন্যই। হ্যাঁ,
আড়াই কেজি তিন কেজি হবে না।
আর বসে দা সারা দেয় ভাই, বসে দা সারা দেয়।
আমার ছোট ভাই, এর নাম হিমু, কোনো কাজ নাই। হ্যাঁ, পনেরোশো টাকার টিকিট পাইছে আর মাছ ধরতে চলে আসে। এইসব জায়গায় মাছ আছে বলো? ওই যে একটা আছে মুনা, মুনা বংশের একটা আছে।
ওই বেড়া বেকার টিকিট শুনিস আবার প্যান ফাটি যাচ্ছে।
হ্যাঁ, আর ওই ওই জায়গায় একটা মুনা বংশের রয়েছে, আর এই দিক দেখেন চুনা বংশের কতগুলা। কাজ কাম থাকলে মানুষ এই কাম করে গো। হ্যাঁ,
তুমি ওইদিকে তুলো, এদিকে তুলো না।
চার কাটার একটা খাদ, এর ভিতরে আইসে টিকিট নিতে। সারাদিন বসে বসে কিচ্ছু পায়নি, কিচ্ছু পায়নি সারাদিন।
হ্যাঁ, আবার হইতে
এই যে আমার সুমন ভাই, ইনি আবার চরম শিকারী। ভাই তাকাও তো একটু ভাইয়া, ভাইয়া ময়না তাকা ভাই।
টাকা দিলাম।
হ্যাঁ দেখো সুমন ভাই, ওই যে একটা মাছ পাওয়া গেছে গো।
হ্যাঁ, কাঁচা খা, খা কাঁচা খা।
ওটা কি মাছ?
দুধ নাই
মনো না? ওটা মনো না সুমন? ওই যে ওই যে ছাড়াচ্ছে জিল্লু ভাইয়ের ওখানে।
মনে না তেলা পোকার বাচ্চা দিদি খাচ্ছে একা একা দিচ্ছে তো। আদেশ কি আদেশ আদেশ কি মজা আদেশ তাই তুলতে কষ্ট পাচ্ছে মিনাম নাকি তেলা পোকা মনে হচ্ছে। জাপানি জাপানি
এত হলো অপমান করতেছিল, খালি দুই তেলাপিয়া পাইছে।
এবারে বড় আছে যেটু একটা যে পাইতো আর তা পাইলো না।
আমি তিন সত্যি করে বলছি যে আমার এই কুষ্টিয়ার মানুষ এই টিকিট নিয়ে তা চিটিং করে জীবনে কেউ দূরেতে এই কুষ্টিয়ায় মাছ ধরতে আসেন না। মিথ্যি কথা বলি লোকজন ডাইকে নিয়ে আসবি, বলবি এ মাছ আছে ও মাছ আছে।
আইসি দেখা যাচ্ছে কোনো মাছই পাওয়া যায় না, কিচ্ছু না, খালি লোকজনের টাকা করে লুটপাট করে না এই টিকিটের নামে। ছোট হোক বড় হোক যে যেম্মা পারে সেম্মা লুটপাট করে। ওই যে ওই যে মাছ, ওই যে ওই যে বেশি হলে দুইশো গ্রাম।
টিকিটে কয় টাকা কয় গ্রামের নিচে?
বড় স্যাকনা নেই তো, এই তো একটা বড় স্যাকনা নেই।
বড় থাক নেই, বড়
বড় সেখানে নেই যা। আমার কাছে
এখানে আসেন, এখানে আসেন দরকার হলে।
হুম কি
এই মাছ গেল, আবার গেল।
যাক যাক যাক, উল্টো পাল্টা করার দরকার নেই।
কোর করিস কে? মাছ গেল তারা দেখছে না। তোর সাথে পারাপারি করে নিলাম,
তিন দিয়ে আছে
উইলির সাথে খেলা করতে হয়। মাছ যেরকম ভাষা বলি না, মাছ
বডি থেবার ভেতরে আমি টের পেলাম।
ভাষা দিকে আমার হয় না।
নেবেই যাও, সমস্যা নেই।
মাছ ভাষা দিলাম আরো সরছে।
দেখি দেখি মাছ ধর রিক্ত পিছলে পড়ে গেছে, আমি কি করবো?
তোর হাট নাকি যাই কোন?
বাহ বাহ বাহ, ফাইন।
হ্যাঁ, একটু বেকায়দা করে ফেলতে নিলাম ওই জন্যই। হ্যাঁ,
আড়াই কেজি তিন কেজি হবে না?
আর বসে দা সারা দে ভাই, বসে দা সারা দে।
তিন কেজির মাছ এত
পলাশ তোমার বসে কেটে দিতে হবে, কেটে দাও তাহলে।
ওই ওখানটা মাছ আমি এখানে ভাষা দিস. হ্যাঁ, ভাষা দিস আর ওই এক কোনায় পড়ি গিয়ে না আগে।
মাছের আছে সন্ধ্যার পরে খাই একবারে ঘরে ঢুকবে না। দেন কত মাছ আছে।
প্রথমে বলেছে একটু আলাদা
কাতলের মাছ।
কাতল।
ছোট কাটল দিয়া।
হ্যাঁ, খাইছে মাছে, ওকে হিট হয়ে গেছে।
দেখি সন্ধ্যায় সরেন।
পরে ধরে তাই বল।
যখন শুকানোর সময় সেখানে তো
দেখি পনেরোশো টাকা।
Fine fine. এই তাহলে অপু এই রুইটা লাস্টে ওঠেছে নাকি?
মিটকি লাগছে বড় মিটকি।
এই বাটা এখনো তাজাই।